আজ তোমাদের সাথে শেয়ার করব বাসন্তী পোলাও কিভাবে একদম পরিমাপ মতন একদম ঝরঝরা বাসন্তী পোলাও, সেটাই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে বানানো যায়। তা চলো বন্ধুরা, আমি পারুল তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এখানে দেখো আমি বাসন্তী পোলাও চাল নিয়েছি। চালটাকে আমি 1 ঘন্টা মতন কম করে ভিজিয়ে রেখেছিলাম। আর চালটা ভেজানোর আগে 2-3 বার আমি ধুয়ে নিয়েছি। অবশ্যই তোমরা চালটাকে আগে ধুয়ে তারপরে ভেজাবে। আর এই চালটা কিন্তু তোমার 1 ঘন্টা কিন্তু কম করে 1 ঘন্টা তো ভিজিয়ে রাখতেই হবে। তারপরে আমি একটা ঝুড়ি নেবো, ঝুড়ির মধ্যে চালটাকে খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নেবো। আর শুধু জলটাকে ঝরালেই হবে না, একদম শুকনো করে নিতে হবে চালটাকে। তোমরা চাইলে একটা সুতির ন্যাকড়ার উপরে চালটাকে ছড়িয়ে তোমরা সেই ফ্যানের হাওয়ায় হোক বা রোদ্রে হোক ভালোভাবে শুকিয়ে নিতে পারো। আমি কিন্তু তাই করেছি। আমি একটা সুতির মানে ওড়নার মধ্যে আমি ফ্যানের হাওয়ায় আমি শুকিয়ে নিয়েছি চালটা। তোমরা দেখে বুঝতে পারছো যে চালটা মানে কীরকম ঝরঝরা হয়েছে পুরো। ঠিক এরমভাবে তোমার চালটাকে শুকিয়ে নিতে হবে। তাই সে ফ্যানের হাওয়ায় শুকাও আর রোদ্রে শুকাও, এইভাবে চালটাকে শুকিয়ে নিতে হবে, চালের গায়ে যেন জল না থাকে। তোমরা আবার ভেবো না যে রোদ্রে একদম কড়া করে শুকাতে হবে, সেরকম কিন্তু কোনো ব্যাপার না। না, যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের বলছি যে অত কড়াভাবে শুকাতে হবে না, শুধু চালের গায়ে জলটা একটু শুকিয়ে নিলে হবে। আর এখানে দেখো আমি ঘি দিয়ে দিলাম 1 চামচ, আর 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব আলতো হাতে মাখিয়ে নিতে হবে যাতে চালগুলো ভেঙে নেওয়া যায়। যেহেতু চালগুলো ভেজানো আছে ওই জন্য আলতো হাতেই মাখাতে হবে। দেখো আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দেবো। আর কড়াইয়ের মধ্যে আমি 1 চামচের মতন ঘি দেবো। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ ঘিতেই হবে। তাই এখানে দেখো ঘিটা গরম হয়ে গেলে আমি এখানে কাজু বাদাম দিয়ে দেবো আর কিশমিশ দিয়ে দেবো। আর তোমরা কিন্তু আঁচটাকে একদম কমিয়ে সমানে নাড়াচাড়া দিয়ে তোমরা ভাজবে। আর এটা কিন্তু একদমই হালকা ভাজা হবে। আমি একটু অন্যমনস্ক হয়েছিলাম বলে তাই এটা একটু বেশি ভাজা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। তা আমি কাজু বাদাম আর কিশমিশটা আমি নামিয়ে নিলাম। তারপর ওই কড়াইয়ের মধ্যে আমি আরও 1 চামচ মতন 2 চামচ মতন ঘি দিয়ে দিলাম। এবার দুটো তেজপাতা দিলাম আর গোটা গরম মশলা দিলাম। আর এর মধ্যে আদা কুচি দিলাম, তোমরা ঝাঁঝিতে কুচিয়ে নিতে পারো আদা। আর এখানে কাঁচা লঙ্কা কুচি দিলাম। দিয়ে এবার ফোড়নটা মানে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমি এখানে চালটা দিয়ে দেবো। ফোড়নটা একটু মানে ভাজা ভাজা করে নিলাম, নিয়ে তারপরে আমি এখানে চালটা দিয়ে দিলাম। এবার খুব মানে আলতো হাতে একটু নাড়াচাড়া দিতে হবে, খুব একটা বেশি মানে ভাজারও দরকার নেই আর খুব একটা বেশি নাড়াচাড়া দেওয়ার দরকার নেই, শুধু একটু সব মানে সব কিছু দিয়ে একটু ফোড়নটা দিয়ে একটু মিশিয়ে নিলেই হবে।
এইভাবে একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। আর তোমাদের বলতে ভুলে গেছি, আমি কিন্তু এখানে 500 গ্রাম চাল নিয়েছি, আর 500 গ্রামের চালের জন্য 1 কেজি জল দিতে হবে। তা তোমরা যে কাপ মেপে নেবে তার ডবল জল দেবে। তোমরা যদি 1 কাপ চাল দাও তাহলে 2 কাপ মানে জল দেবে। তাহলে তোমরা পরিমাপটা বুঝতে পারলে যে পরিমাপটা কেমন হবে। যারা জানো তারা তো জানোই, আর নতুন মানুষের জন্য একটু হলেও উপকারে লাগবে যে একদম মাপটা, যে পরিমাপটা, সেটা তোমরা তাহলে বুঝে গেলে যে 500 চালে 1 কেজি জল। তা তোমরা যদি কাপ মেপে দাও তাহলে সে কাপে যদি 1 কাপ চাল দাও তাহলে 2 কাপ জল দেবে। তাহলে মাপটা তোমরা বুঝে গেলে। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আর এখানে মিষ্টিটা দিয়ে দিলাম পরিমাণ মতন। আর তোমরা কিন্তু মিষ্টিটা বুঝে দেবে, পোলাতে কিন্তু একটু মিষ্টি ভাবটা বেশি থাকে, তো তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো, সবাই তো বেশি মিষ্টি পছন্দ করে না, সে অনুযায়ী মিষ্টিটা তোমরা দেবে। আর তারপরে কাজু বাদাম আর কিশমিশটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আলতো হাতে মিশিয়ে নেবো। মিশিয়ে আমি আঁচটাকে একদম কমাবো, কমিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি 15 মিনিট পর আসলাম। এবার 15 মিনিট পর আসার পর দেখি আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, আমার এখনও বাকি আছে। তোমরা দেখে বুঝতে পারছো যে এখনও জল শুকায়নি, আর সে চালটা কিন্তু মানে হাফ সেদ্ধ হয়ে গেছে। আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার দেখো আমি 10 থেকে 15 মিনিট পর আসলাম। এখানে এখন পুরোপুরি আমার চালটা মানে সেদ্ধ হয়ে গেছে, আর পোলাওটাও কিন্তু আমার পুরোপুরি একদম ঠিকঠাকভাবে পারফেক্ট হয়েছে, পুরো ঝরঝরা। আর এটা কিন্তু তোমার আরও ঝরঝরা হয়ে যাবে একটু ঠান্ডা হলে। তাই এখানে দেখো এবার আমি গ্যাসটাকে পুরো অফ করে দিয়েছি, দিয়ে একটু উপর থেকে ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর আমি এখানে দেখো আমি পোলাওটাকে আমি নামিয়ে নিয়েছি, আর একদম পুরো ঝরঝরা আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে। আর এইভাবে যদি তোমরা পোলাও রান্না করো, এর সাথে যদি তোমার মাংস কষা বা চিলি চিকেন বা পনির এগুলো দিয়ে যদি তোমরা খেতে পারো, দারুণ লাগবে, মানে অসাধারণ একটা রেসিপি এটা। আর তোমরা বুঝেই গেলে যে আমি কীভাবে রান্না করলাম। যারা নতুন সে মানুষের জন্য অবশ্যই একটু উপকারে লাগবে, আর যারা জানো তারা তো জানোই। আর আমাদের আজকে এটা পোলাওর সাথে আমাদের চিলি চিকেন রেসিপি হয়েছিল, তোমরা এই চিলি চিকেন রেসিপিটাও পেয়ে যাবে। পরপর চিলি চিকেন আর পোলাও রেসিপি পরপর পেয়ে যাবে। তা আমার রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, তাই অবশ্যই লাইক কমেন্ট করে আর পাশে থেকো। টাটা।